জনতা জাগরে আজ, হাতে হাত করে দেশ জাতি দ্বীন ইমানের শত্রুরা তোলো আওয়াজ। ফিরকা তরিকা মাযহাব আর রাজনীতি নিয়ে কেন লড়াই? মুসলিম নামে এক হও সবে, চেয়ে দেখো আর সময় নাই। ফিরকা তরিকা মাযহাব আর রাজনীতি নিয়ে কেন লড়াই? মুসলিম নিজেরা লড়াই করে যাবে আর পেয়ে যাবে পার জুলুমবাজ। বাংলার সব পীর আজ হাতে হাত ধরে এক হও সবে, বজ্র কণ্ঠে তুলো আওয়াজ। জড়িয়ে করো, তোমরাই হবে শক্তিবান, তোমাদের ঝড়ে উড়ে যাবে সব।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
ইসলাম! বলুন, দিন ইসলাম, দিন ইসলাম! ইসকন, ইসকন, ইসকন!
নিষিদ্ধ করো, নিষিদ্ধ করতে হবে। নিষিদ্ধ করো, নিষিদ্ধ করো।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা যারা আগমন করেছেন কষ্ট করে শীতের মধ্যে, আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী তৌহিদি জনতা, আমরা জানি আমরা কেন এখানে সমবেত হয়েছি। আজকে আমাদের মাঝখানে, আমাদের দেশে এমন এক বাতিল, যারা নাকি ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, সেই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছি। তাদের বিরুদ্ধে কথা বলার জন্য আমরা সমবেত হয়েছি। আপনারা জানেন, এদেশের মধ্যে এই জঙ্গি সংগঠন ইসকন, তারা আমার দেশের মুসলমান ভাইকে হত্যা করছে এবং আমার দেশের সমস্ত মানুষের, মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমার দেশের, এই দেশের মানুষকে, তারা মুসলমানদেরকে এরকমভাবে বিভিন্নভাবে নির্যাতনের শিকার, নির্যাতন করছে তারা। আমার দেশের এই দেশ স্বাধীনতা অর্জন করেছে লক্ষ লক্ষ শহীদের বিনিময়ে, লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমার এই দেশ স্বাধীন হয়েছে। আমার দেশের স্বাধীনতার বিরুদ্ধে যদি কোনো রক্তচক্ষু যদি এদিকে তাকায়, তাহলে সেই রক্তচক্ষু আমরা উপেক্ষা করে আমাদের স্বাধীনতা বজায় রাখার জন্য বদ্ধপরিকর আমরা। সংগ্রামী তৌহিদি জনতা, আমার এই দেশের স্বাধীনতা যদি, সার্বভৌমত্ব ব্যাপারে যদি কোনো মানুষ কোনো কথা বলতে চায়, কোনো দেশ কোনো কথা বলতে চায়, দেশের বিরুদ্ধে যদি এরকমভাবে যদি কোনো আঙ্গুল তোলা হয়, সেই আঙ্গুল আমরা হাতের মধ্যে রাখবো না। আমার দেশ স্বাধীন হয়েছে বহু কষ্টের বিনিময়ে, মা বোনের ইজ্জতের বিনিময়ে, লক্ষ লক্ষ শহীদ এদেশে স্বাধীনতা অর্জিত হয়েছে।
আমরা এই দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য বদ্ধপরিকর। যদি আমাদের দেশের বিরুদ্ধে কোনো প্রকার ষড়যন্ত্র তোমরা করো, তাহলে আমরা আমাদের দেশের সেনাবাহিনী, বিমান বাহিনী, আধা সামরিক বাহিনী, পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী, সমস্ত প্রকার মানুষের সাথে কাঁধে কাঁধে হাত মিলিয়ে তোমাদের বিরুদ্ধে আমরা রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়বো। আর যদি সাহস থাকে, আমরা কিন্তু তোমাদের উপর আক্রমণ করবো না, তোমরা আমাদের উপর আক্রমণ করে দেখো, এই বাংলার মানুষ কিভাবে তোমাদেরকে প্রতিহত করে। তোমরা সকলেই জানো, আমরা ব্রিটিশ বাহিনীকে এদেশ থেকে প্রতারিত করেছি। ব্রিটিশ খেদাও আন্দোলনে এদেশের মানুষ ভূমিকা রেখেছে, এদেশের মানুষ বাঁশের লাঠি দিয়ে তাদেরকে পরাভূত করেছে। আমরা জানি পাকিস্তানিদেরকে আমরা পরাভূত করেছি। এদেশ আমাদের স্বাধীন দেশ, এই স্বাধীন দেশের মধ্যে কোনো ইসলাম বিরোধী তৎপরতা হতে দেওয়া হবে না, কোন অবস্থায় সেটা হতে পারে না। এদেশের মানুষ ইসলাম প্রিয় মানুষ, শাহজালালের ভূমি, শাহ মখদুমের ভূমি, এই পাক ভূমিতে নাস্তিকের স্থান হবে না। কোন অমুসলিম যদি আমাদের দেশের আইন মেনে দেশে থাকে, কোনো সমস্যা নাই, কিন্তু আমার দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে তাদের ঠিকানা এই জমিনে হবে না, হবে না। ইসকনকে নিষিদ্ধ করার জন্য বর্তমান সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
লিল্লাহি তাকবীর! লিল্লাহি তাকবীর! দিল্লি না ঢাকা!